আনোয়ারুজ্জামান সাহেব মনে হচ্ছে যে উনি মানসিকভাবে একটু অসুস্থ হয়ে গেছেন। আমার মনে হয় ওনার ইমিডিয়েট কোনো ট্রিটমেন্ট দরকার। আমার যদি প্রয়োজন হয় আমাদের বিএনপির দলীয় দলের পক্ষ থেকে আমরা সাহায্য করব। ওনার সুস্থতার জন্য যদি টাকা দিতে হয় আমরা তাও দিব। আমরা আজকে তারেক রহমানের 31 দফা আন্দোলনের লিফলেট বিতরণ করছি ইস্ট লন্ডন মসজিদের সামনে। আমাদের সাথে বিপুল সংখ্যক জাতীয়তাবাদী ভাইয়েরা উপস্থিত আছেন। আল্লাহর রহমতে আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য সকল ধরনের পদক্ষেপ আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে পরিচালিত করব লন্ডনের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল এবং ইউনাইটেড কিংডমের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে। আমাদের বিপক্ষে আমরা জানি যে কারেন্টলি আনোয়ারুজ্জামান সাহেব, উনি আওয়ামী লীগের মেয়র ছিলেন, কিন্তু এখন উনি কেন লন্ডনে অবস্থান করছেন? উনি কেন অবৈধভাবে মেয়র থাকার পরও উনি এখন লন্ডনে অবস্থান করছেন? উনি কেন বাংলাদেশে যাচ্ছেন না? উনি এখানে থেকে যেভাবে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী দল বিএনপির সিলেটের নেতাদের বিরুদ্ধে যেসব কমপ্লেইন করছেন, অযৌক্তিক, কোনো কিছু কোনো সামঞ্জস্য নেই তার কথার মধ্যে। এবং যা হয়েছে ওখানে, তার ওখানকার স্থানীয় লোকজন বলছে যে ওইখানে বিএনপি অথবা ছাত্র দলের কোনো প্রকার কোনো সংযুক্ত ছিল না, নেতাকর্মী ছিল না, উপস্থিত ছিল না এবং কোনো নেতাকর্মীর কোনো প্রকার হাত নেই। তার মধ্যে উনি বলছেন যে বিএনপি এবং ছাত্র দলের নেতাকর্মীরা নাকি ওখানে জড়িত ছিল, তার ঘর ভাঙচুর করেছে ওইখানকার তার দলীয় লোকজন এবং সে এটা করিয়েছেন তার দলের ভালো পজিশনে যাওয়ার জন্য এবং তারা সিম্পলি যে ছাত্রদল এবং বিএনপির একটা বদনাম রটানোর জন্য এই কাজটি করেছেন। প্রকৃতপক্ষে বিএনপি এবং ছাত্রদলের কোনো হাত নেই। ওনারা চাচ্ছেন সিম্প্যাথি পেতে, যে তারা সিম্প্যাথি পাবে বর্তমান সরকারের কাছ থেকে, তারা একটা সিম্প্যাথি নিবে, যেই সিম্প্যাথি নিয়ে তারা চাচ্ছে যে বাংলাদেশে রিটার্ন করার জন্য। বাট কখনোই তাদের স্বপ্ন পূরণ হবে না, তারা কখনোই বাংলাদেশের বুকে রিটার্ন করতে পারবে না, ইম্পসিবল। এটা আমরা বলে দিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদীর একটা দেশ, জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে কেউ যদি কোনো প্রকার কোনো কথা বলার চেষ্টা করে, এটা কথা, সবার কথা বলার রাইট আছে, কিন্তু কারো জাতীয়তাবাদীর বিরুদ্ধে যদি কোনো কমপ্লেইন, কেউ মিথ্যা কমপ্লেইন, অপপ্রচার করার চেষ্টা করে, তারা তাদের অবস্থান থেকে অবশ্যই তাদের চেহারা সামনে ভেসে উঠবে। আমি সাজেস্ট করব যে আনোয়ারুজ্জামান সাহেব মনে হচ্ছে যে উনি মানসিকভাবে একটু অসুস্থ হয়ে গেছেন, কারণ এইভাবে জাতীয়তাবাদী দলের সিলেটের নেতাকর্মীদের বিরুদ্ধে উনি এইভাবে কথা বলতে পারেন না।
উনি ওনার সুস্থতার জন্য আমরা ওনার সুস্থতা কামনা করছি। যদি প্রয়োজন হয় আমাদের বিএনপির দলের পক্ষ থেকে আমরা সাহায্য করব ওনার সুস্থতার জন্য। আমার মনে হয় ওনার ইমিডিয়েট কোনো ট্রিটমেন্ট দরকার। আমার মনে হয় উনি যা বলছেন ওনার কথার সাথে কোনো বাস্তবতার সাথে কোনো মিল নেই। ওনার সুস্থতা আমরা কামনা করছি। ওনার সুস্থতার জন্য যদি টাকা দিতে হয় আমরা তাও দিব। ওনার মানসিক ট্রিটমেন্ট করা প্রয়োজন।
আর বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে চায় না। যেভাবে বাংলাদেশকে ধ্বংস করে আওয়ামী লীগ আইছে, এইভাবে বাংলাদেশের জনগণ আর আওয়ামী লীগকে কোনোভাবেই চায় না। এই বিগত 2-3 ধরে দেখতেছি আনোয়ারুজ্জামান একটা বক্তৃতা দিতেছে, উনি লাগতেছে মেন্টাল হয়ে গেছেন। বাংলাদেশ থেকে আসার পরে অবৈধভাবে ক্ষমতা দখল করে মেয়র ছিলেন, এখন ওইখানে এসে তিনি উল্টাপাল্টা বক্তৃতা দিতেছেন জাতীয়তাবাদী দলের পক্ষে। আমরা কোনো দুর্নীতির রাজনীতি করি না, আমাদের কোনো দুর্নীতির প্রমাণ নাই। যার প্রমাণ আমাদের দেশনেত্রী খালেদা জিয়া, যিনি বাংলাদেশ থেকে কখনো জনগণকে ছেড়ে বাংলাদেশ ছেড়ে চলে আসেন নাই। ইনশাআল্লাহ অচিরে উনি লন্ডন থেকে সুস্থ হয়ে বাংলাদেশ ফিরে যাবেন জনগণের মাধ্যমে। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, দেশনেত্রী বেগম খালেদার জন্য আপনারা সবাই প্রাণ ভরে দোয়া করবেন, যেন উনি আল্লাহর রহমত, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে বাংলাদেশে ফিরে নিয়ে যান।